দশ ইঞ্চি বিমের মধ্যে দেখেন হচ্ছে কাভারিং হচ্ছে যে পাঁচ সাড়ে পাঁচ ইঞ্চি। তো এটা কীভাবে মেনে নেওয়া যায়? দেখেন এখানে দেখেন আপনি নর্মাল হচ্ছে আমরা যদি বিমটা দেখি, দেখেন আমরা হচ্ছে বিমটা হচ্ছে যে এখানে যেটা করছে সেটা হচ্ছে দশ ইঞ্চি বিম, বাট এখানে ইন্টারেস্টিং পার্ট দেখেন যা মেইন রডের ডিস্টেন্স হচ্ছে চার ইঞ্চি, তাহলে হচ্ছে আর কত ইঞ্চি থাকে? ছয় ইঞ্চি। ধরলাম হচ্ছে এই পাশে যে রিং আছে, রিংয়ের জন্য অথবা স্টিরাপ আছে, আমরা যেটাই বলি রিং কলামের ক্ষেত্রে বা খারু বলি অনেক ক্ষেত্রে। দেখেন এটা কিন্তু আসলে হয়তোবা আমাদের হচ্ছে ছয় মিলি ছয় মিলি ধরেন এক ইঞ্চি আমরা ধরে নিলাম। এখানে দেখেন তারপর হচ্ছে যে আমাদের এই পাশে কাভারিং কত থাকে দেখেন, এই পাশে কাভারিং হচ্ছে তিন ইঞ্চি। একটু দেখেন জুম করে দেখেন এইদিকে দেখেন, এই পাশে কাভারিং হচ্ছে আমাদের তিন ইঞ্চি। আমি যদি স্টিরাপতেও ধরি দেখেন থ্রি ইঞ্চি, আর এই পাশে যদি ধরি তাহলে দেখেন হচ্ছে দুই ইঞ্চি। ধরেন এই পাশে আমি যদি ধরি দুই ইঞ্চি কাভারিং পাওয়া যায়। তো এখানে একটা জিনিস খেয়াল করেন, খালি এই পাশে না, আর এই পাশেও দেখেন, এই পাশে আরও বেশি, ধরেন তিন ইঞ্চি, এই পাশে তিন ইঞ্চি, এই পাশে হচ্ছে যে আবার ধরেন হচ্ছে এই পাশ দিয়ে যদি আমি ধরি আপনাদেরকে দেখাই, ধরেন হচ্ছে এখানে দুই ইঞ্চি, সেন্টারটা একদম কড়া, ঠিক আছে। তো যে বিষয়টা হয়েছে, তো দেখেন এখানে যে যে ভুলটা হয়েছে, বিশেষ একটা ভুল, সেটা হচ্ছে যে আপনার রিংগুলো ছোটো বানানো হয়েছে। তো এখানে আপনি দেখেন দশ ইঞ্চি যদি হচ্ছে যে আপনার বিমটা হয়, সো এই বিমটার কিন্তু আসলে আপনি একটা জিনিস খেয়াল করতে হবে, এটা হচ্ছে কাভারিং কতটুকু দিতে হবে। এখন কাভারিংয়ের ক্ষেত্রে আমাদের একটা জিনিস খেয়াল রাখতে হয়, নিচের কাভারিং বেশি থাকে, মানে আড়াই ইঞ্চির মতো থাকে, ঠিক আছে, হয়তোবা আমরা বলি সেভেন পয়েন্ট ফাইভ সেন্টিমিটার।
আকর্ষণীয় অফার, আপনি যদি বিল্ডিংয়ের ডিজাইন অথবা ড্রয়িং অথবা এস্টিমেট, থ্রি ডি ভিউ এবং আপনার স্বপ্ন বাস্তবায়িত করার জন্য সুপারভিশন ইঞ্জিনিয়ার প্রয়োজন হয়, সেক্ষেত্রে আপনি Rich Design and Construction Facebook page অথবা এই নম্বরে যোগাযোগ করতে পারেন।
বিমটা হয়, সো এই বিমটার কিন্তু আসলে আপনি একটা জিনিস খেয়াল করতে হবে, এটা হচ্ছে কাভারিং কতটুকু দিতে হবে। এখন কাভারিংয়ের ক্ষেত্রে আমাদের একটা জিনিস খেয়াল রাখতে হয়, নিচের কাভারিং বেশি থাকে, মানে আড়াই ইঞ্চির মতো থাকে, ঠিক আছে, হয়তোবা আমরা বলি সেভেন পয়েন্ট ফাইভ সেন্টিমিটার হলে ভালো হয়, ঠিক আছে। তবে উপরের যে বিষয়টা সেটা হচ্ছে যে উপরে তো আমাদের এত বেশি লাগবে না, ঠিক আছে, এখানে হচ্ছে যে আমাদের দুই সেন্টিমিটার দিলেই যথেষ্ট, ঠিক আছে, অথবা আমি যদি এক ইঞ্চি বা দেড় ইঞ্চিও দিই কোনো সমস্যা নেই, সর্বোচ্চ আমি দিলাম। বাট এখানে একটা জিনিস খেয়াল, তিন ইঞ্চি যদি কাভারিং হয়, ঠিক আছে, তাহলে হচ্ছে আসলে লোডটা নিবে কে? ডেফিনেটলি আমাদের যে এখানে যে টান লোডগুলো আসবে, এখানে যে এখান থেকে আমাদের যে ছাদরা আছে, ঠিক আছে, ছাদ থেকে হচ্ছে যে লোডটা আসবে, এটা কিন্তু আসলে তিন ভাগ চার ভাগ হয়, চার ভাগ হয় হচ্ছে আপনার একটা পোর্শনের হচ্ছে লোড আসে এই বিমে, আরেকটা পোর্শন হচ্ছে এই বিমে। তো দেখা যায় যখন হচ্ছে যে আপনার এই বিমের মধ্যে লোডটা আসবে, শুধু এটা না আসবে না, এই পাশের থেকে সম্পূর্ণটা হচ্ছে এই বিমের মধ্যে আসবে। যখন এই লোডটা আসবে তখন বিমটা যে এত ছোট দেওয়া হয়েছে, এই যে রডের খাঁচাটা আমরা যদি বাংলা ভাষায় বলি আর কি, সো আমরা যদি রডের মেইন স্পেসিংটা যদি হচ্ছে আমরা বলি, সেটা হচ্ছে দেখেন চার ইঞ্চি দেওয়া হয়েছে, এটা চার ইঞ্চি কখনোই দেওয়া উচিত ছিল না, এখানে কাভারিংগুলো ভুল হয়েছে, এখন ভুল হয়ে গেছে, এখন বলেন কি করছেন, ঢালাই দিয়ে দেন। বিষয়টা হচ্ছে কি, আপনারা যদি আগে থেকে সতর্ক না হন এই ধরনের সমস্যাগুলো সিম্পলই হবে। তো আমি শুনছি এখানে যেইভাবে রড দেওয়া হয়েছে এটা নর্মালি হচ্ছে তিন তিনতলা করা পসিবল, তবে রডগুলো যেভাবে ব্যবহার করছে, ঠিক আছে, সে অনুযায়ী যদি চিন্তা করি তাহলে হচ্ছে দুই তলার উপরে করাটা মানে খুবই রিস্ক।
কথা কি বুঝতে পারছেন? তো প্রতিটা পয়েন্টে হচ্ছে যে ওই একটা কথা আছে না, সর্বাঙ্গে ব্যথা ওষুধ দিবা কথা। তো আমি আসছিলাম হচ্ছে বামনবাড়িয়াতে, সো ওখানে হচ্ছে যে আপনার একটা বাবুল ভাইয়ের বাসা। সো উনি আমার ফোন দিছিল, আমি আসছিলাম। তো এই বিল্ডিংটার কিন্তু ডিজাইন করা হয় নাই, মেইন সমস্যা এটা। এটা যে শুধু মিস্ত্রির দোষ তাও কিন্তু না, এটা মালিকের এই বিষয়টা সতর্ক হওয়া উচিত। সো আমি এই ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে যে আপনারা দেখে হয়তো বা সতর্ক হইতে পারেন অনেকে, তো সেজন্য ভিডিওটা করা। আশা করি যদি ভিডিওটা ভালো লাগে, অনেকের উপকার হয়, সেক্ষেত্রে শেয়ার করে দিবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরের ভিডিওতে ইনশাআল্লাহ।